আমার সামনে আসবে, আমি বুকের বোতাম খুলে দিয়ে তাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলছি, আসো আমার সামনে, দলিল পেশ করো, আমি কান ধরে উঠবস করব। এই দেশ খুব আশ্চর্য দেশ। এই দেশে যারা রাসূলের সুন্নাতকে অনুসরণ করে, যারা রাসূলের সুন্নাতকে ফলো করে, তাদের বিরুদ্ধে লাগে এই দেশের নামধারী কিছু মাওলানা, এই দেশের নামধারী কিছু মুফতি, তারা আহলুল হাদিসদের সালাতকে নিয়ে ব্যঙ্গ করে, তারা আহলুল হাদিসের সালাতকে নিয়ে তারা ব্যঙ্গ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতির যে সালাত, সেই সালাতকে নিয়ে তারা ব্যঙ্গ করে। তারা এ কথা জাতির সামনে বলে, শোনো শোনো যারা আহলে হাদিস, এরা যে বুকের উপরে হাত বাঁধে এর কোনো দলিল নেই। তারা বলে যারা আহলে হাদিস রফে দাইন করে এর কোনো দলিল নেই। তারাই বলে যারা আহলুল হাদিস, যারা পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ায় সালাত আদায় করে, এর কোনো হাদিস নেই। আমি বলবো বেটা, তুমি নাকি তিরিশ বছর ধরে বুখারী পড়াও, তুমি নাকি চল্লিশ বছর ধরে বুখারী পড়াও, আমি তোমার সামনে দলিল দিচ্ছি, দেখবা তুমি সে হাদিসগুলো। তুমি যে বলো পায়ের সাথে পা মিলিয়ে সালাত আদায় করে, এর কোনো দলিল নেই। আরে কে বলেছে দলিল নেই? তুমি দেখো সহিহুল বুখারী ভারতের সফা মূল ভলিউম এর একশো নম্বর পৃষ্ঠায় একুশ নম্বর লাইনে দেখো সালাতের সৌন্দর্যতা। আল্লাহর নবী বলছেন, মান সাদ্দা ফুরজাতান ফি সাফফা রাফাহুল্লাহু বিহা দারাজাতান ওয়া বানালাহু বাইতান ফি জান্নাহ। যেই ব্যক্তি কাতারের দুইটি ফাঁকা জায়গা বন্ধ করবে, যেই ব্যক্তি কাতারের ফাঁকা জায়গা বন্ধ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন এবং তার একটি মর্যাদা বৃদ্ধি করবেন। কিন্তু তারা বলে এর কোনো হাদিস নেই, অথচ দলিল পেশ করছি সহিহুল বুখারী মূল ভলিউম ভারতের ছাপা একশো নম্বর পৃষ্ঠায় একুশ নম্বর লাইন। এবার দেখুন রফুল দাইন করার হাদিস সহিহুল বুখারী একশো দুই নম্বর পৃষ্ঠায় এর প্রথম নম্বর লাইন সাতশো ছাব্বিশ থেকে সাতশো একত্রিশ পর্যন্ত পাঁচটা হাদিস রয়েছে, কিন্তু তারা এই হাদিসগুলোকে মানে না। আপনারা দেখবেন আল্লাহর নবী বলছেন, সালাফরা বলছেন, একবার রফয়দান করলে দশটা নেকি, একবার রফয়দান করলে দশটা নেকি, কিন্তু তারা এই হাদিসগুলো দেখে না। এবার দেখুন আল্লাহর নবী কি বলেছেন, সহিহুল বুখারী ভারতের ছাপা মূল ভলিউম এর একশো দুই নম্বর পৃষ্ঠায় উনিশ নম্বর লাইনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেভাবে হাদিস গ্রন্থে হাদিস এনেছেন, বুকের উপরেও নয়, নাভির নিচেও নয়, মাঝ অংশে হাত বাঁধতে হবে, এইগুলো হাদিস স্পষ্ট। এ কতগুলো দলিল থাকার পরেও, বুখারীতে হাদিস থাকার পরেও তারা এই হাদিসের বিরোধিতা করে, তারা রাসূলের এই সুন্নাতগুলো নিয়ে তারা ব্যঙ্গ করে। আরে কে আমার এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, কোন মুফতির জন্ম হয়েছে, কোন মুফতি আছে আমার সামনে আসবে, আমি বুকের বোতাম খুলে দিয়ে তাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলছি, আসো আমার সামনে, দলিল পেশ করো, আমি কান ধরে উঠবস করবো।